আজ বন্ধুরা আমি চপ নিয়েছি। আমাদের বাড়িতে আজ চপ ভেজেছিলাম, আমি সেই চপের 5টি চপ নিয়ে নিয়েছি। আমি আলু দিয়ে এই চপ দিয়ে একটি ঝোল বানিয়ে দেখাবো। যখন আপনাদের বাড়িতে কোনো সবজি থাকবে না তখন চপ বানিয়ে আলু দিয়ে ঝোল বানিয়ে খাবেন, মাছ মাংস স্বাদের মতো লাগবে। এখন আমি রান্নাটা তাহলে করে নিই। চপের ঝোলটা কিন্তু আমি নিরামিষ বানাবো, খেতে কিন্তু দারুণ লাগবে। আমি এই রেসিপির জন্য নিয়েছি আদা আর শুকনো লঙ্কা আর গোটা জিরে, এগুলোকে এখন বেটে নেব। আমি আদাটা বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে আমিষও বানাতে পারেন। এখন বেটে নিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। নিরামিষ চপের ঝোলের জন্য যে মশলাটা লাগে আমি সেটা বেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। এখন চপের ঝোলের জন্য আগে আমি আলুগুলো ভেজে নেব। এখন কড়াই তেলটা দিয়ে দিচ্ছি।
ও মা, তো আলুগুলো দিয়ে ভালো করে ভেজে।
আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখন আলুটাকে একটু বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটি তেজপাতা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে একটু ভেজে নিচ্ছি। হলুদটা তেলের মধ্যে আগে দিলে আদাটা কোনো ছিটকাবে না, আদাটা তখন খুব সুন্দরভাবে ভাজতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা বাটা। আদাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
জিরে বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একসঙ্গে মশলার সঙ্গে একটু ভালো করে কষে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে আর একটু ঝোল থাকবে। ঢাকা দিয়ে ঝোল আলুটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে। এখন কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ। চপগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, চপগুলো গলে যাবে। চপগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। চপগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন এই রেসিপিটা সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেব। এখন চপগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, আর গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা এইভাবে চপের ঝোল বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।